কলম সৈনিক বৃন্দ যারা শুনছেন সকলকে সালাম ও মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় বন্ধুগণ, আমরা কখন রাস্তায় নেমে নিজের অধিকার আদায়ের জন্য কথা বলতে আসি? যখন এদেশের এক শ্রেণীর লুটতরাজ, ভূমিদস্যু, চাঁদাবাজ, সন্ত্রাসী, দখলবাজ, আমলা সিন্ডিকেট, তাদের বিরুদ্ধে যখন এদেশের কলম সৈনিকরা লেখালেখি করে তখন তাদের শস্যশোল হয়ে যায় এবং হয়তো প্রতিটি স্তরে গুটি কয়েক মানুষ একান্ত ফায়দা লোটার জন্য কোন সন্ত্রাসকে যখন লালন করে, কোন ভূমিদস্যুকে লালন করে, কোন অস্ত্রধারীকে লালন করে, কোন দুর্নীতিবাজ রাজনীতিবিদকে যখন লালন করে, তারা একদিন কলম সৈনিকের পিঠের উপর আবার চড়াও হয়ে তার জন্য আমাদের মায়ের মুখ মায়ের বুক কালি করে। এদেশ এখন একটি নৈরাজ্যে পরিণত হয়েছে। আমার পূর্ববর্তী বক্তা যেমন বলে গেছেন যে দেশের যেখানে যায় সেখানে একজন শিক্ষক লাঞ্ছিত হচ্ছে, একজন গার্মেন্টস শ্রমিক হত্যাকাণ্ড হচ্ছে, একজন প্রতিপক্ষকে ঘায়েল করে বস্তাবন্দি করে সাগরে ফেলে দেওয়া হচ্ছে, কিন্তু এটার কোনো বিচার নেই। এখানে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী শুধুমাত্র রাজনৈতিক নেতাদের কোথায় শোডাউন হবে, কোথায় সমাবেশ হবে, সেখানে কিভাবে তারা দুই পক্ষ মারামারি দিয়ে রক্তাক্ত প্যান্ডেল ভাঙবে সেটার নিরাপত্তা দিতে যেখানে ব্যস্ত, এখানকার কলম সৈনিক, এখানকার শিক্ষক, এখানকার শ্রমজীবী মানুষ, এখানকার ব্যবসায়ী যারা নিরাপত্তায় আছে তাদের কোনো নিরাপত্তা নাই রাষ্ট্রে। কালকে একটি নতুন ভিডিওতে দেখলাম আমার ভাই তুহিন যখন তার জীবন বাঁচাতে একটি মুদির দোকানের কেশের ভিতরে ঢুকে পড়ল, তখন সেই হায়নার দল তাকে উপর্যুপরি কোপাতে কোপাতে থাকে এবং সেই কোপ থেকেই তিনি শেষ শেষ নিঃশ্বাস ত্যাগ করে এবং মৃত্যুবরণ করে। আজকে তার বৃদ্ধ মা বাবা দেখলেন আপনারা একটা ছবিতে দেখবেন যে নব্বই বছরের বৃদ্ধ বাবা, তার এক মুঠো যে দাড়ি, তার বৃদ্ধ মা আশি বছরের, তাদের কাছে খোরাক নিয়ে তিনি যেত। তার সন্তান তুহিন রাত হলে তাদের আহার নিয়ে যেত, তার সন্তানদের পড়ালেখার খরচ জোগাড় করত, স্ত্রীর ভরণ পোষণ জোগাড় করত। সেটাই ছিল তার পেশা হিসাবে। কোথাও দালালি করতে যায় নাই, কাউকে বেনিফিশিয়ারি করতে যায় নাই। তিনি শুধুমাত্র ওই গাজীপুরের একদল চিহ্নিত সন্ত্রাসী চাঁদাবাজ লুটতরাজের বিরুদ্ধে যখন তিনি ছবি উঠাইতে গেলেন, তিনি যখন রিপোর্ট করলেন, তখন ওখানকার এই সন্ত্রাসী লালিত সন্ত্রাসীগুলি, গডফাদারদের উত্তরসূরিগুলি আমার সেই তুহিনকে নির্মমভাবে হত্যা করেছে। সেই দিন সাগর রুনি হত্যাকাণ্ড, তার ব্যাকরুমে যখন তারা আজকের দিনে সংবাদ পাঠে, সংবাদ উপস্থাপক রাতের পরে গিয়ে তিনি আবার সংবাদের শিরোনাম হলো সাগর রুনি হত্যাকাণ্ড হয়ে গেল। সাগর রুনির হত্যাকাণ্ডের বিচার আমরা অনেক দূরের স্বপ্ন, কিন্তু তার সংস্কৃতি আমরা রাষ্ট্র এখনো দিতে পারিনি। রাষ্ট্র এখানে শুধুমাত্র বড় বড় কথা বলে চেয়ার দখল করে এবং সংস্কৃতি কথা বলে চেয়ার দখল করে, কোরআনের কথা বলে চেয়ার দখল করে, ন্যায্যের কথা বলে চেয়ার দখল করে, কিন্তু সেই হায়নার দল, সেই লুটতরাজের দল, সেই সন্ত্রাসের দল সন্ত্রাসকে লালন করে সেখানে আবার অধিষ্ঠিত হয়। আজকের এই কক্সবাজার কোর্ট চত্বর থেকে প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি, আমরা অতি দ্রুত সময়ে তুহিন হত্যাকারী যারা গ্রেপ্তার হয়েছে এবং তাদের পিছনে যারা মদতদাতা, তাদের পিছনে যারা সুবিধাভোগী, কোন প্রভাবশালী মহল, সেটা ব্যবসায়ী হোক, সেটা শিল্পপতি হোক, সেটা রাজনৈতিক ব্যক্তি হোক, রাজনৈতিক দল হোক, সেই সংগঠন বা ব্যক্তি এই হত্যাকাণ্ডের পিছনে একটি মদত গোষ্ঠী রয়েছে, তাদেরকে শনাক্ত করে অতি দ্রুত সেই তুহিন হত্যার বিচার কার্যকর করে রাষ্ট্রের কাছে উপহার দেওয়ার জন্য আমি প্রশাসন রাষ্ট্রের কাছে অনুরোধ জানাচ্ছি। এবং আমার অনেক বক্তারা রয়েছেন, গরম প্রচন্ড গরমে দূর দূরান্ত থাকা তারা যারা কলম সৈনিক, একজন কলম সৈনিকের এই দিনে আমরা এখানে এসে সমবেত হয়েছি। আমরা পরস্পর ঐক্যবদ্ধ থাকবো। আমরা আমাদের অধিকার আদায়, আমাদের সাংবাদিকদের সুরক্ষা আইন নিশ্চিতের জন্য সবসময় ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম তৈরি করব। আমরা ভেদাভেদ ভুলে গিয়ে আমাদের অধিকার আদায়ের জন্য একই পতাকা তলে সমবেত হওয়ার আহ্বান জানিয়ে এই ন্যায় বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।